কাচ্চি রান্না করতেছি। এখানে প্রথমে মাংস ম্যারিনেট করে রেখেছি, দেন এখন রাইসটা দিয়ে দেব। আর এই রাইসটা কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি, তো ভালোই শক্ত শক্ত আছে, সে পর্যায়ে দিতে হবে, না হলে বেশি নরম হয়ে যাবে। হুম তো এখন হচ্ছে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে রেখেছি। তো আলুগুলো আমার একটু ছোট ছোট হয়ে গেছে, সমস্যা নেই। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, দেন আবার এক লেয়ার কিন্তু ভাত দিয়ে দিচ্ছি, মানে রাইসটা দিয়ে দিচ্ছি।
ও আজ কি রান্না হচ্ছে বাবা? কি রান্না হচ্ছে? কাচ্চি। আব্বু কি রান্না হচ্ছে? কাচ্চি, কাচ্চি, কাচ্চি রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে বাবা? বাবা
কি রান্না হচ্ছে আম্মু বলো তো?
কাচ্চি। বাবা বলো
আয়রা শুধু কাচ্চি কাচ্চি করে।
কি রান্না হচ্ছে বাবা?
এখন হচ্ছে এই যে গুঁড়া দুধ আর ঘি গুলিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও।
আর কাচ্চিতে গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে বেশি মজা হবে।
দিয়ে দেবো।
হুম, দিয়ে দাও। হুম,
দাঁড়াও বাবা, দাঁড়াও, হাত দিবে না, হাত দিবে না বাবা, কাচ্চি বাবা।
এই গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু খেতে অনেক মজা হয়। আর যাদের কাছে স্যাফরন থাকবে স্যাফরনটা দিয়ে দেবেন, আমার কাছে নেই।
তালি দাও বাবা, হাত তালি দাও। হ্যাঁ, এবার কাচ্চি রান্না না আব্বু, বেরেস্তা তুমি খাবা একটু বাবা? বেরেস্তা, এই যে বেরেস্তা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বেরেস্তা দিচ্ছি, হয়ে গেছে বাবা, আমাদের কাচ্চি প্রায় রেডি। হ্যাঁ, হ্যাঁ, কাচ্চি খাবো বাবা, রেডি।
এটা কি করে? কি করে এটা? কি বাবা ওটা? আইরা আটা নিয়ে খেলা করছে।
বাবা ওটা আটা
এখন হচ্ছে এই আটা দিয়ে
মুখটা ঢেকে দে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই ঢেকে দিলাম। হুম, এইবার এটা দিয়ে আমরা এটাকে আটকে দেবো, সিলগালা করে আটকে দেবো আর কি।
সিলগালা করে ফেলবো।
আব্বু কাচ্চি, হ্যাঁ এখন সিলগালা করবো বাবা, কাচ্চি।
আরও লম্বা করে নিতে হতো, লম্বা করে নাও, না হলে হবে না তো পুরোটা। তো এই হাঁড়িটার কিন্তু হাঁড়িটার মুখটা কিন্তু খুব সুন্দরভাবে এরকম আটা দিয়ে মানে এ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে, যাতে করে কোনো বাতাস না ঢুকতে পারে আর দমটা না বের হতে পারে। এতে কিন্তু এই গোশটা সিদ্ধ হয়ে যাবে।